প্রেমের খেলা নিশি বেলা গুপ্ত দর্শন হয়, ও প্রেম করলে নি কেউ হয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজ বয়। সকল মানুষে বরিবাইন জিরো টেপ দিয়া, আল্লাহর পাগল হলে বরিবাইন তার আর কলবের জিকির দিয়া। সুবহানাল্লাহ। লুকন ভাই, ওয়াজর পরিবেশ বাদ হইব, ওয়াজর পরিবেশ বাদ করবা, কেউ জবাব দিতে পারতে না। ওই যে উঠি মন থাকি সাফাইলাও না মোবাইল গুণ মানুষে বারবার কইতরা, আর ইলা উগি দেও ওখানে মানুষে কত কষ্ট করে উবাইছেন, তারা মায়া নাইনি।
ও আপনারা কই বন্ধ করেন না, ও লাইটটা লাগু।
আর এই লাইটা লাইগু কি তারা ইগু। এই কলিমায় প্রথম বল, এই কলিমা শেষ সম্বল, যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ও ভাই যাই মুজে তাই গড়ি মুসে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ে ফেটে পড়নি না দে, চল সুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল সুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব, জীবন নেব জীবন দেব, ভরসা মুদের কাল্লা। বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে। ও ভাই বদর উহুদ খন্দকে জয় এনেছি দশ দিকে। জালিম জনের প্রসাদ স্বপ্নে দোলে যেতি দেই পাল্লা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষে ভরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে ভরি বাইন রাত্রির নিশি খালে। প্রেমের খেলা নিশি বেলা গুপ্ত দর্শন হয়, ও প্রেম করলে নি কেউ হয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজ বয়। সকল মানুষে বরিবাইন জিরো টেপো দিয়া, আল্লাহর পাগল হলে বরিবাইন তার আর কলবের জিকির দিয়া। সুবহানাল্লাহ। कोशिशें बेकार है जब इंसान मजबूर है, हम वही होके रहेंगे हे खुदा जो तुझे मंजूर है। আমার ভাই হল আইজ কিছু জজবা আইওর লোকলুক থাকতে জেলা জজবা আইছিল। ইকান নবাবুদ্দৌলার দেশ, শের ও শায়রি পাতং বড় বেশি উড়াইন। আমি 94 5-র গফ করি আর অনু আসলাম। আল্লাহ যদি তৌফিক দেন আর বন্ধু গোটা বরাকভ্যালির মধ্যে জানে জিগর লখতে জিগর জান বরাবর সুনো মেরে বাত, মাখন রুটি খাও পিয়ারি হালুয়া মেরি বাত, আমার মিথ্যা। আর আমি বহুত দিন তাকি ফলো করি, অনু আর একজন হুজুরের রুমও মুলাকাত করি গেছেন কি কিতা নাম টান সানেও ফলো করি ওলা যারে সময় পাই আর কি ইনশাআল্লাহ বহুত দিন বাদে।
এনামুল হোসেন।
এনামুল হক সাহেব, মাশাআল্লাহ, এনামুল হক সাহেব খুব বেশি আমি বিশেষ করি খুব বেশি রান্নার লাগি আমি চাই দেখি শুনি। আর বহুত দিন থাকি আল্লাহর বন্দার লগে মুলাকাত করতাম, আমার হনুও গিয়া আইন আমি বাড়িয়ে করে থাকি না, আই সরাসরি মুলাকাত তান মাদ্রাসা তৈল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় জন্নতর মধ্যে আমরা লাগি তো ওলা একে অন্যর জন্নতি মুমিনসকলরে মুলাকাত করাইয়া জন্নত ফুর্তি কর্মু শীতল আল্লাহর সুশীতল আর সে আজিমর ছায়ার তলে তামু আল্লাহর দিদার হইব, আল্লাহ দিয়ে কোরআনে করিম তিলাওয়াত করবা, আমরা রে শুনাইবা, নবীজি প্রধান অতিথি হইবা। আর নবীজি হাউজে কৌসরর ফানি আল্লাহ কাসিম হইয়া নবীজিরে দিলা মধ্যম মডেল আর রাহবর হিসাবে প্রতিনিধিত্ব করবার লাগি দিছইন প্রত্যেক নবী সকলরে যার যারি উম্মতর লাগি। আর আমরা নবী যে সারার, আমরার তো আর উম্মতু, আমরার তো আর নবী সারার নবী একেবারে বেটায় সাপ লইয়া যার খাসাত করি সাফর খাসার ভিতর সাফেও কইছে একবার খুলো না রেব আখেরি জমানার নবীরে আমার দেখার বাসনা। হোকা সুবহানাল্লাহ। এন ফিফড়ারও নবী আর আপনার হরিঙ্গরও নবী, সারা জগতর আলমর বিশ্বর নাই, সারা কায়নাত জগতর নবী, ইলা আর নবী অন্য নবী হল নাই। বস মুসা তোমার উম্মতর নবী, ঈসা তোমার উম্মতর নবী, সারা সিলেকশন করি আমরা নবীজিরে আল্লাহ তাআলা দিয়া কইতরা বুড়া বেটি জেগে ফাও গোসা আমাইলে খেচ্চাতি মগজ ধরতো। ও আওগুরো নবী বেমার পড়ছে খবর লইয়া কইলা কিতা হইল ফাও ও দুঃখ পাই না, লম্বা কাহানি ইবা যাইতাম না বলে ও ই বুড়া ই কুটনি বুড়ি ইগু বেমার পড়ি গেছে জেগে ফটো খাটা দিত ইটা কিতা কইলাই। ও নবীজি কুটনি বুড়ির বাড়িত গেছে নি বেটি কয় ইটা কিতা ইনু মানুহ উনু বলে ও যে বেটারে খাটা দিতাই মোহাম্মদুর রসুল্লাহ আমিনার লাল বলে কিতা বলে ও বেটায় বেমারের কথা শুনি আইসুন। বেটিয়া সাধু আল্লাহ ইমান আনিলিছে, সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ও নবীর উম্মত। এখন এই না রে নিতা মাতিলে ইটা পাই চাইয়া লাভ নাই। আমরা যে মেশিন, আমরা সামনে যে স্কেল আর ক্যালেন্ডার মোহাম্মদী তর্জ তরিকায় আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল জান জেতা বলক বলক লুকে মন্দ যার যত লয় মনে, কেমনে বলি মগ মুর্শিদি তোমারে। সুবহানাল্লাহ। তুমি কি জানো না গো বাজান কি সুখে যায় দিন, খানতে খানতে সোনার অঙ্গ হইতেছে মলিন। শায়ালিরো শায়ালিরো প্রেম জ্বালায় ঘুমাসে না নয়নে, নিশিরাইতে দেখা দিও বন্ধু শোভনে। এখন কুটি কুটি একটা হাসি তারা প্রেমর জ্বালাই উলাই তারা তারা তর্জমা অন্যতা হার কই তফসিল উসুল করিয়া আল্লাহর হাওলা। আমরা ইটা জ্বালা শেষ, দুনিয়ার প্রেমর জ্বালা শেষ হইয়া এখন আমরা যাইবার হতে ইটা তোমরা যেটা আসি রায় তোমরা যেটা বুঝো। আমার ভাই হল ক্ষমাইয়া আসো ভাই, নেক্সট টাইম যদি কোনোদিন পাইবার আর আমারে ওই লাস্ট নিন আরো পাইতায় আশা আছে নি? খার খার আশা নাই, তোলা হাত উঠাওছেন, খার খার আশা নাই, 5 জন 6 জন 7 জন আর পাইবার আশা নাই। ও এবো উঠার ইকে বুঝছেও না। যদি আর হওয়ার বাতে বড় করি এখন তাকে আশা বাদ দিলাম, খান্দিবার চেষ্টা করো। আমি আইতে ফটো খান্দি আইছি, ও ওবাদি ফানিও উঠাইন ফেলাইবার বেশি চেষ্টা করো, ফায়দা বেশ, আসিলে ফায়দা নাই ক্ষতি, দিল মুর্দা হয়ে যায়। আল্লাহর জাতর কসম, যে আল্লাহর জাতে আমার লাগি টান বাড়িত বছর কয়েকবার নেই মানুষ লইয়া যাই খাইল 40 জন বিদায় দিছি গিয়া ইয়ার বলো। আগামী নভেম্বরও আমিও যাইতাম ওলা বাক্কা তে 40-র বহুত বেশি আপনার দেশও আমার হুজাই মিলাইয়া হনু গিয়া দোয়া করমু। এখন তাকি আপনারা যদিও আসার কথা যায়, নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা, নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা হুতা আল্লাহওয়ালা হুতা, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা সোলা আল্লাহওয়ালা সোলা, নেহাজে নবী মিজাজে নবী তরিকায় নবীজির মধ্যে যদি আসো অনু এন্ট্রি হইব সব ইনু আশা লেখা হইতো নাই। নবীজির তর্জ তরিকায় যদি ঘুমাও, হুথো মুথো খাও, তিন্দা উড়া, গেঞ্জিও ভিন্দিলায় পাঞ্জাবি ভিন্দিলায়, যদি ডাইনা তোখান আগে হারাও, খালি ঈদে মিলাদুন নবী, আমি নবীর দেওয়ানা, আমি কুন্তা মানি না, আমি সিঁড়িয়া দেওয়ানা, ও আমি মুতিয়া এক ফুটা পানি লই না, আমি নবীর দেওয়ানা। ও কিতা লাগি বড় করি আসিলে, কিতা লাগি আসিলে বড় করি আসতে আসো না, মুস্কিয়ানি দেও কইবা জি না, আপনি নবীজির তরিকায় আসা শিখাইছেন না, এর লাগি আমরা বড় করি আসি। আর ঠুটে লড়ি তো মুস্কিয়ানি দিত আওয়াজ না, নবীজি ওলা আসিতা। কোরআন শরীফ আলী বখতরে মাতাও, কোরআন শরীফ ডিরেকশন আইছে যে নবী তুমি এবং তোমার সাহাবায়ে কেরাম হকলে হইয়া দাও কমাইয়া আসিবার লাগি।
আর বেশ বেশ করি খান্দিবার লাগি। আল্লাহ তো বেহতর জানেন, কমাইয়া আসিলে কিতা হয় আর বেশ করি খান্দিলে কিতা হয়। সুতরাং কোনো মানুষের লস চায় না। 83 যদি বয়স হয় আর হুনইন লিলাম বাজার, ইনুর বালিয়ার বাজার 3 কেজি কেজি খেরেজ তেল আপনার খাইল সকালে বাটো হইব, কিন্তু হজরের আজানোর আধা ঘন্টা আগে যাওয়া লাগবো, মিঠা তেল নাই। আমার মনে হয় বুড়া বুড়া মানুষও যাওয়া দরকার, বক্কা তো লাভ আছে, তৈলে খাম আইব। আজকাল তো খেরেজ তেল লাগে না। মাছ চিত্রিদার ইয়া আল্লাহ, আল্লাহ তোমার কুদরতর পাওখানি দড়ি খইয়ার অত বাইরে আমারে করছো, আমি বড় ডরাইয়ার বা আল্লাহ, আল্লাহ আমি অত ডরাই আর কিন্তু লগে সাহস করি আর আমি ফয়লা বাইরে লইছি আল্লাহ কোরআনে করিমর আয়াত অবাসিয়া তোমার কোরআনে করিমর আয়াত খানো রে ভাই বেয়াদব হল বাদর আওয়াজ হইব, মাইক বন্ধ করমু। তুমি তেন এব বালা করে বুঝতে পারছো, যদি মাইকতে যাই তো আওয়াজ নষ্ট করবাই আর জবাব দিবাই বাতে। বালা মানুষের আওলাদ বালা হিসাবে মাত বুঝো। আর এখন তাকে উঠি মু যাই মুগিয়া কয়বার না করছি। আমার জান বারইয়া যার আর তিনবার নবীদের ফালিয়াযহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা। আল্লাহ কুরআনও না করেন, আমি আয়াত সামনে আর বাদে আপনারা মানল না। হ্যাঁ, আমি তা মিনুম সাত খেলা যাইছি নি বুঝাইতে কি আইছি কত কষ্ট করিয়া মুসকি আনি দিতা আসার মাত আইব বারবার না করিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা আল্লাহ اللهم صل على سيدنا زاهري اللهم صل على سيدنا زاهري شمس الدجى بدر شمس الضحى بدر الدجى آخري هم سروتو هم سیرات مصطفى در تمامی حال کن اتباع. اللهم صل ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বনাজ গুফতি ফলা কুজাই চে বুদে হালত দরি জুদাই। সালাতু রব্বি হো সালাতু রব্বি আলা মুহাম্মদ, সালাতু রব্বি আলা মুহাম্মদ। বকঞ্জ ফিরকত নিশস্তে মাযুর চুনাকে দানি কে শুদ আশিকারা। সালাতু রব্বি আলা মুহাম্মদ, সালাতু রব্বি আলা মুহাম্মদ। জামাল রুই তো কিবলায়ে যায় আল্লাহ, জামাল রুই তো কিবলায়ে যা, হরিম কোই তো কাবায়ে দিল। ফাইন সাজাদনা ইলাইকা নাসজুদ, ফাইন সাজাদনা ইলাইকা নাসজুদ, ওয়া ইন সাইনা ইলাইকা নাসআ। জামা জামা বরাসতানদ কমিনা জামি আল্লাহ, বরাসতানদ কমিনা জামি। জামালে বুদন নদীদা চারা মরিজ তু শৌকান অমিত হিজরা ফাকাইফা আশক।